উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে। দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক শুরু হয়েছিল চোদ্দই ফেব্রুয়ারি আর শেষ হয়েছিল উনত্রিশে ফেব্রুয়ারি। লোকসভা নির্বাচনের বছরে কবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, কবে রেজাল্ট বেরোবে তা নিয়ে জল্পনা চলছে। তারই মধ্যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আজকের আপডেটে সংসদ দ্বারা প্রকাশিত বিজ্ঞপ্তিতে কি বলা আছে তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
কবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে? পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই সেই দিনক্ষণ নিয়ে জল্পনা শুরু হয়ে যায় শিক্ষক মহল থেকে শুরু করে ছাত্রছাত্রী ও অভিভাবক মহলের মধ্যে। এবারও সেটার ব্যতিক্রম হয়নি। কবে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে তা নিয়ে জল্পনা চলছেই। কেউ দাবি করেছেন এই এপ্রিলেই রেজাল্ট বেরিয়ে যাবে, আবার কেউ দাবি করেছেন যে আগামী মাসে রেজাল্ট প্রকাশিত হবে। এই পরিস্থিতিতে গত সোমবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে একটি বিবৃতি প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো যে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশের বিষয় নিয়ে যদি কেউ ভুয়ো খবর ছড়ান তাহলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ করবে সংসদ। উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ সংক্রান্ত যাবতীয় তথ্য সংসদের ওয়েবসাইটে দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জারি করা নোটিশটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, notice number L slash A C C Y slash one six slash two zero two four, dated এক চার দু হাজার চব্বিশ। নোটিশটি ইংরাজিতে প্রকাশিত হয়েছে। এটি বাংলায় তর্জমা করলে দাঁড়ায়, এটি সমস্ত এইচ ও আই অর্থাৎ হেড অফ ইনস্টিটিউশন, শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রীদের অভিভাবক এবং অন্যান্য স্টেক হোল্ডারদের জানানো যাইতেছে যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ভুয়ো খবর প্রচার করা হচ্ছে কাউন্সিলের কার্যক্রম নিয়ে, তার সাথে কাউন্সিলের কোনো সম্পর্ক নেই। যে কোনো ধরনের ভুয়ো খবর বা ভুল তথ্য পরিবেশন করা অত্যন্ত নিন্দনীয় এবং কাউন্সিল এই ধরনের গোষ্ঠীর বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে। অথবা সামাজিক প্ল্যাটফর্মে কাউন্সিলের বিভিন্ন বিষয়ে কার্যক্রম সম্পর্কে ভুয়ো খবর বা ভুল তথ্য ছড়ানোর সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিজ্ঞপ্তি, সার্কুলার, প্রেস রিলিজ যা কাউন্সিলের official website W W dot W B C H S E dot G O V dot I N A প্রকাশিত হবে, সেটিই প্রকৃত তথ্য হিসাবে বিবেচনা করবেন। এমনিতেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে সেটার নির্দিষ্ট কোনো দিনক্ষণ জানায়নি সংসদ। তবে গত উনত্রিশে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার দিনে সাংবাদিক বৈঠকে সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছিলেন যে নব্বই দিনের মধ্যে ফলাফল প্রকাশের চেষ্টা করা হবে। তবে এবার যেহেতু অনলাইনে নম্বর জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে, তাই আরও আগেই উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা যাবে বলে আশা প্রকাশ করেছিলেন ওই দিনই সংসদের সভাপতি। ওই সাংবাদিক বৈঠকে সংসদের সভাপতি বলেছিলেন, এমনিতে আমাদের বলা হয় যে নব্বই দিনের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করা হবে, তবে আমরা আশা করছি যে এবার আরও তাড়াতাড়ি রেজাল্ট বের করতে পারবো, কারণ এবার নাম্বার জমা দেওয়ার প্রক্রিয়াটা অনলাইনে হবে। পুরো প্রক্রিয়াটা যেহেতু অনলাইনে হচ্ছে, তাই আমরা আশা করছি যে যথেষ্ট তাড়াতাড়ি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করতে পারবো। কোট আনকোট করে বললাম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতির কথা। সুতরাং বুঝতেই পারছেন কবে উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে পারে। অন্যদিকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা ভুয়ো বা মিথ্যা খবর করছে বা করে চলেছে তাদের সতর্কীকরণ করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তারপরেও যদি এই রকম ভুয়ো ও মিথ্যা খবর কাউন্সিলের নাম করে প্রচার করে, তার বা তাদের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।